আমরা হিমছড়ি পাহাড়ে উঠতেছি, সিঁড়ি দিয়ে অর্ধেক আসছি। অনেক কষ্ট হচ্ছে, রোজা আছি। যাই হোক, আল্লাহ আকবার, আমরা এগিয়ে যাই। আমার ছেলে হিমছড়ি পাহাড়ে উঠে যাচ্ছে, শেষের অংশে আছি আমরা। আমরা এখন হিমছড়ি পাহাড়ে একেবারে চূড়ায়, চূড়ায় বলা যায় না, এইখানে উঠলে আমরা চূড়ায় উঠে যাব। চূড়ায়ের একটু নিচে আমরা একটু বিশ্রাম নিচ্ছি। আমার ছেলে ওয়াসিফ টায়ার্ড হয়ে গেছে, সে একা একাই উঠছে। আমি তাকে একটু খালি হাত ধরে হেল্প করেছি। এখন সে পানি খাচ্ছে, পানি খেয়ে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে।
পানি বোতল।
অবশেষে আমরা পারলাম, একেবারে হিমছড়ি পাহাড়ের চূড়ায় উঠে গেলাম আমরা সবাই। অসাধারণ ভিউ। এখান থেকে ওঠার পরে মনে হচ্ছে যে কষ্ট সার্থক হলো,
না, ভিউটা কি ভালো নাকি ভালো ভালো না ভিউ?
আসার পরে মনে হচ্ছে কষ্ট সার্থক হলো।
সুন্দর,
কেয়া কেমন লাগতেছে এখানে এসে?
ভালো লাগতেছে, তবে অনেক কষ্ট হয়েছে।
বাবা কেমন লাগতেছে?
রোজা আছে তো।
আমার ভালো লাগছে, কিন্তু অনেক কষ্টই হয়েছে।
তাই ভয় লাগতেছিল ওঠার সময়?
হ্যাঁ, ওই যে সিঁড়িগুলো উঁচা উঁচা আছে না, ভয় লাগতেছিল।
আচ্ছা, ভিউগুলো দেখো কেমন লাগতেছে সমুদ্র দেখতে?
আর হাঁপাই গেছিলাম, সমুদ্র দেখতে তো ভালো লাগতেছে, আর হচ্ছে হাঁপাই গেছিলাম তো সেজন্য হচ্ছে ভালো লাগতেছিল না আমার হচ্ছে উঠতে।
যাই হোক, অবশেষে আমরা আসতে পারলাম হিমছড়ির একদম ওপরে। খুবই ভালো লাগতেছে, একটু টায়ার্ড, বিশ্রাম নিব, আর এরপরে আমরা কক্সবাজারে আবার ফিরে যাব।
আরে।